চব্বিশ ঘন্টা india tv সর্বদা সবার পাশে সবার মাঝে। দোল পূর্ণিমা দোল পূর্ণিমা উপলক্ষে সারা দেশে মন্তেশ্বরের ব্লকের পিলপন অঞ্চলের বুনিয়াগ্রাম এলাকায় নৃত্যভারতী কলাকেন্দ্রের পক্ষ থেকে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে বসন্ত উৎসব পালন করা হয়। নিত্যনিন্দ ভারতীয় কলাকেন্দ্রের প্রধান কর্মকর্তা চৈতালি দাস জানান, সকালবেলা নৃত্যভারতী কলাকেন্দ্রের ছাত্রছাত্রীদের দ্বারা সুসজ্জিত সাজে গৃহবধূ ওরে গৃহবধূ খোলদার খোল লাগলে যে দোদল এই গানসহ বিভিন্ন নৃত্যের মাধ্যমে গোটা বামুনিয়া বাজার গ্রাম পরিক্রমার মধ্যে দিয়ে প্রভাত ফেরির মাধ্যমে একে অপরকে আবিরের রং খেলে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে দোল পূর্ণিমার মধ্যে বসন্ত উৎসব পালন করে বামুনিয়া নৃত্য ভারতীয় কলাকেন্দ্রের পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পিলপন অঞ্চলের প্রধান সায়ন্ত দাস, উপপ্রধান শেখ শরীফুদ্দিন সহ এলাকার বিশিষ্টজনেরা। পাশাপাশি দোল পূর্ণিমা উপলক্ষে নৃত্যকলা কেন্দ্রের স্টাফ প্রাঙ্গণে দুপুরে বসিয়ে এলাকার কয়েক হাজার মানুষকে অন্নভোগ খাওয়ানোর ব্যবস্থা গ্রহণ করে কলাকেন্দ্রের পক্ষ থেকে। এই এছাড়াও মানুষের মধ্যে এই কলাকেন্দ্রের এই সমস্ত অনুষ্ঠান দেখে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
পঞ্চায়েতের বামুনিয়া গ্রামে বসন্ত উৎসব নৃত্যভারতী কলাকেন্দ্রের পক্ষ থেকে বসন্ত উৎসব পালন করা হচ্ছে।
কিভাবে পালন করা হচ্ছে?
প্রভাত ফেরি, নাচ গান, বাচ্চাদের নাচ গান এসবের মাধ্যমে, রং খেলা, আবির খেলা এসবের মাধ্যমে পালন করা হচ্ছে।
আনন্দ উৎসাহের সঙ্গে,
আনন্দ উৎসাহের সঙ্গে পালন করা হচ্ছে।
নিয়মবিধি মেনে।
হ্যাঁ, নিয়মবিধি মেনে মন্তেশ্বর থানাতে আমরা ইয়ে করে নিয়মবিধি মেনে পালন করা হচ্ছে।
দুপুরে কি অনুষ্ঠান হচ্ছে?
দুপুরে অন্নভোগের আয়োজন করা হয়েছে। এখানে অনেক গ্রামবাসীরা এসছে, কয়েক হাজার প্রায় মানুষজন এখানে অন্নভোগ মানে গ্রহণ করছে।
গ্রহণ করছে, কিরম লাগছে? খুব।
খুবই তো ভাল লাগছে, প্রথম বছর এটা করা হয়েছে, তো খুবই ভাল লাগছে। অনেক গ্রামের মানুষজন এসেছে এখানে, এই দোল উৎসবে সামিল হয়েছে, তো খুবই ভালো লাগছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম চৈতালি দাস, আমি কলাকেন্দ্রের আমি হচ্ছি হেড।
আমি এই কলা কেন্দ্রের কি আছে কর্মকর্তা। বাড়ি
আমার বাড়ি বামুনিয়াতে।
বড় কোন স্কুল?
ক্লাস সেভেনে, পিবলন শ্রী অরবিন্দ বিদ্যা মন্দির।
আজকে কোথায় কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে মন্তেশ্বর ব্লকে পিবলন অঞ্চলে বামুনিয়া গ্রামে অনুষ্ঠান হচ্ছে, বসন্ত উৎসব,
কি অনুষ্ঠান? এই কিভাবে উৎসবটা হচ্ছে
নাচ গান প্রভাত ফেরির মাধ্যমে।
মাধ্যমে? তুমি অংশগ্রহণ করেছো?
হ্যাঁ, নাচে
কিসে? নাচে। কিরম লাগছে তোমার অনুষ্ঠান?
খুব ভালো।
খুব আনন্দ উৎসাহের সঙ্গে পালন করছো?
হ্যাঁ, আর আবির লাগাচ্ছি আমার বন্ধু বান্ধব, দিদি, বোন, মা, দিদি সবাইকে।
আর কি করছো? কাদেরকে? সবারই সঙ্গে আবির খেলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো লাগছে? খুব আনন্দ উপভোগ করছো? কি নাম তোমার?
বিপাশা ঘোষ, বামুনিয়া।
বাড়ি? বামুনিয়া। তা এই উৎসব কেউ ক্ষতি হচ্ছে না তো?
না।
খুব ভালোভাবেই পালন করছো?
হ্যাঁ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।